মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মালদা জেলা প্রশাসনের উদ্যোগে মালদায় অনুষ্ঠিত হতে চলেছে আমের মেলা মেলা আগামী তারিখ তারিখ থেকে পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে এই মেলায় বিভিন্ন বিভিন্ন জেলার প্রজাতির আম যেমন থাকবে ঠিক একই রকম ভাবে আমের তৈরি মিষ্টি আম সহ নানান খাদ্য সামগ্রীও বিক্রি হবে আর এই আম মেলাকে সামনে রেখে দুটি ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো সোমবার মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে দুটি ট্যাবলোর উদ্বোধন করা হয় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পিজু সালুংখে জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক ইংলিশ বাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা আম মেলা আছে আমাদের কদিন পর উনিশ তারিখ থেকে তার আগে একটা ট্যাবলো বের করছে এই দপ্তরে যারা আছেন তারা এবং আমাদের যারা আধিকারিক আছে এডিএম জি এডিএম ডেভেলপমেন্ট এডিএম এল আর আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা এটা প্রচার করবে গোটা ভালোমেলা বাইরের রাজ্যরাও আসছে এটাই অনেক ভালো আগামী উনাশে জুন থেকে মাইশে জুন মালদা কলেজ গ্রাউন্ডে ফোর আম মেলা দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলার বাইরেও বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রজাতির আম এখানে এক্সিবিশন করা হবে এবং কম্পিটিশানে তারা পার্টিসিপেট করবে এর বাইরেও বিভিন্ন স্টল থাকবে যেখানে আম আমের তৈরি বিভিন্ন প্রসেসড প্রোডাক্ট সেই প্রোডাক্টের সম্ভার সাজানো থাকবে এবং বিক্রিও হবে তার সাথে সাথে আমের তৈরি মিষ্টি আমের তৈরি দই পায়েস ফুচকা বিভিন্ন ধরনের উপকরণ থাকবে এবং সেগুলো ওখান থেকে কেনাও যাবে আর সঙ্গে তার টেস্টের পরক করা যাবে